দারুণ কিন্তু মন্দিরটা তৈরি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখালাম পুরো ফুল ভিডিওটা, বেশ দারুণ কিন্তু। আর এই পাথরগুলো দেখতে পাচ্ছ একদম বেলে পাথর দিয়ে, তোমাদেরকে বললাম রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথর দিয়েই তৈরি করা হয়েছে এই পুরো ফুল মন্দিরটা। এটাই হলো বন্ধুরা ওল্ড জগন্নাথ মন্দিরের মন্দির। এই যে এটাই হলো, দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা রয়েছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। নতুন একটা ভিডিও তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি বন্ধুরা দীঘা। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে দীঘা স্টেশন, একদম দীঘা স্টেশনের সামনে থেকে বেরালাম। আর আজকে বন্ধুরা আমাদের এই দীঘা স্টেশন থেকে হলো Jagannath Mandir, ঠিক আছে, যে উদ্বোধন হয়েছিল আমাদের অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়ার দিন। কিন্তু বন্ধুরা আসতে পারিনি যেহেতু, আজকে বন্ধুরা চলে এসেছি আমি এই দীঘা জগন্নাথ মন্দির ধামের। তো একদম মানে এই স্টেশনের বাইরে থেকেই বেরালাম, তোমরা দেখতে পেলে একদম সামনে এটা হলো দীঘা স্টেশনের বাইরের দিকটা, ঠিক আছে। আর আজকে আমাদের মানে এইখান থেকেই Jagannath Mandir ধামের উদ্দেশ্যে যাওয়া হবে। তোমরা এখান থেকে মানে সামনে স্টেশনের বাইরে বেরালেই তোমরা টোটো দেখতে পাচ্ছ, এই টোটো যাচ্ছে আমার সামনে। কিন্তু মানে এখান থেকে যেটুকু দেখলাম বন্ধুরা, যেতে আমার সময় লাগে প্রায় 10 থেকে 15 মিনিট আমার যেটুকু মনে হচ্ছে। কিন্তু আমি এখানে হেঁটে হেঁটেই যাবো। তো যেহেতু বন্ধুরা প্রথমে এসেছি, তো এইখানকার দীঘার যে সৌন্দর্যটা তোমাদেরকে তুলে ধরবো। এই রাস্তাঘাট সৌন্দর্য, মানে এই মন্দির হওয়ার পরে যেরকম রাস্তাঘাট ডেভেলপমেন্ট হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তা বেশ চওড়া করে কিন্তু মানে পাথর বসানো হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই রোড দুই ধারেই তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে হাঁটার জন্য যে রাস্তাটা করেছে এটা কিন্তু বেশ সুন্দর। দেখতে পাচ্ছ সামনে সামনে অনেক হোটেল করেছে, বেশ সুন্দর কিন্তু জায়গা না। মানে Jagannath Mandir হওয়ার পরে যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে এই দীঘা, মানে অসাধারণ বলতে গেলে। তো বন্ধুরা ফাইনালি এখন রয়েছি আমি Jagannath Mandir একদম ভেতরে প্রবেশ করলাম সবে। আর তোমাদেরকে বলে দিই বন্ধুরা, মানে 1টা থেকে 3টে পর্যন্ত বন্ধুরা এই Jagannath Mandir ধাম বন্ধ থাকে, ঠিক আছে। 3টে থেকে আবার 3টে পরের থেকে খোলে। আর এখন রয়েছে ঠিক আমি বন্ধু অনেক দিন ভাবছিলাম এই Jagannath Mandir ধামে আসবো। একদম দেখতে পাচ্ছ গেট, এন্ট্রি গেট, বড় গেটটা দিয়ে ঢুকলাম সবে। সবে 3:30 বাজে আর সবাই ঢুকলাম। দেখো তোমাদেরকে পুরো ফুল বন্ধুরা ভিডিওটা দেখাবো, তো বুঝতে পারছো অনেকদিন পর তোমাদেরকে আগে বললাম যে মানে যেদিনকে উদ্বোধন হয়েছিল এই Jagannath Mandir, ঠিক আছে, মানে অক্ষয় তৃতীয়ার দিন, সেদিনকে ভেবেছিলাম আসবো, কিন্তু কিছু কারণবশত আসতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বন্ধুরা মন্দিরটা তৈরি হয়েছে, বেশ সুন্দর করেছে মন্দিরটা। আর বন্ধুরা তোমাদেরকে বলি, এই মন্দিরটা সম্পূর্ণ বন্ধুরা তৈরি হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ে বেলে পাথর দিয়ে, ঠিক আছে? পুরো মন্দিরটা তৈরি হয়েছে আর বেশ দারুণ কিন্তু।
তো বন্ধুরা এখন ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করছি, যেখানে রয়েছে জগন্নাথ দেব। আর দেখতে পাচ্ছ এই মন্দিরে বন্ধুরা পিলারগুলো দারুণ ভাবে কিন্তু বন্ধুরা ডিজাইন করা রয়েছে, আর খুব সুন্দর এই মন্দিরের ভেতরে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে মন্দিরের ভেতর, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হলো বন্ধুরা একদম ভেতরের পজিশন, যেখানে জগন্নাথ দেব রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ওপরের সিলিংটাও দেখো বন্ধুরা দারুণ ভাবে করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু লাগছে তার জন্যে, আর বেশ দারুণ কিন্তু বলতে গেলে এক কথায় দেখতে পাচ্ছ। আর আমার সামনে রয়েছে বন্ধুরা স্বয়ং জগন্নাথ দেব, দেখতে পাচ্ছ জগন্নাথ, সুভদ্রা আর বলরাম তিনজনই রয়েছে। আর বন্ধুরা তোমাদেরকেও বন্ধুরা জগন্নাথ দেবের স্বয়ং দর্শন করে দিলাম। যেহেতু বন্ধুরা এখন ভেতরে ঢুকেছি একদম মন্দিরের গর্ভ গিয়ে, যেখানে জগন্নাথ দেব রয়েছে। তো অনেক মানুষ এসেছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করছে। তো
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও কিন্তু একটা বিশাল বড় গেট তৈরি করা হয়েছে। তোমরা দেখতে পারলে এই সামনে যে তিনটে গেট, ঠিক তার সামনে কিন্তু এইখানে বিশাল বড় গেট। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বিদেশি সাধুরা এসছে, তোমরা দেখতে পাচ্ছ এখানটায় দেখো এখানে ঢুকছে সবাই, এই গাড়িতে আসলো। আর এই মানে এই গেটটা কিন্তু বন্ধুরা এখনো কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ দেখো এখনো কিন্তু গেটের কাজকর্ম চলছে, ঠিক আছে? তো তোমাদের সামনে গিয়ে একটু দেখাই, দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো এই গেটের কাজ চলছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ দেখো মানে ওই উদ্বোধনের দিন থেকে কিন্তু বন্ধুরা এখনো মানে এই গেটটার কাজ চলছে, ঠিক আছে? আর এই দিকটা তোমাদেরকে দেখাই, এই দিকটায় রয়েছে বন্ধুরা জগন্নাথ ঠাকুরের পুরোনো মন্দিরটা যেখানে রয়েছে একদম ঘাটের দিকে, ঠিক আছে, এই ঘাটের দিকটা রয়েছে এই পুরোনো মন্দির। তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, এখানে যেহেতু গাড়ি আসছে তো এই দিকটা দিয়ে আসলাম বন্ধুরা, তোমার দেখালাম যেহেতু গেটটা এদিকটা রয়েছে। আর একদম এই গেটের ধারেই তোমরা দেখতে পারবে এই সমুদ্র সৈকত বিচ, দারুণ কিন্তু লাগে, ঠিক আছে। অনেকটা দিন পর আবার এই সমুদ্র সৈকতে আসলাম। আর এখানে দেখো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু বন্ধুরা এই দীঘার সমুদ্র বিচে স্নান করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের মানে জগন্নাথ মন্দিরে যে পুরোনো মন্দিরটা রয়েছে বন্ধুরা, এই দিকটা রয়েছে, ঠিক আছে, এই দিকটা রয়েছে জগন্নাথ মন্দিরের পুরোনো মন্দিরটা। আর এই দেখো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু বন্ধুরা। এই গরম যেহেতু, আর এই গরমের সময় বন্ধুরা দীঘায় প্রত্যেকটা বাঙালি কিন্তু বন্ধুরা এই দীঘায় আসে স্নান করতে, কিছুটা সময় মজা আনন্দ সময় কাটাতে, ঠিক আছে, পরিবারকে নিয়ে। আর প্রচুর মানুষ কিন্তু বন্ধুরা আজকে যখন আসলাম আমি দীঘায়, অনেক মানুষ এসেছে এই দীঘায় স্নান করতে বা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে, ঠিক আছে। যেহেতু এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাই হলো আমাদের জগন্নাথ মন্দিরের পুরনো একদম মন্দিরটা রয়েছে। তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি যে মন্দিরটাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা হলো মন্দির। আর দেখতে পাচ্ছ শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, তোমরা দেখো এটাই হলো বন্ধুরা ওল্ড জগন্নাথ মন্দিরের মন্দির। এই যে এটাই হলো, দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইটা বন্ধুরা ওল্ড দীঘায়, ঠিক আছে, ওল্ড দীঘায় রয়েছে মন্দিরটা বন্ধুরা, ওল্ড দীঘায়। তোমাদেরকে আগে বললাম, তোমাদেরকে এইখানে নিয়ে আসলাম যেহেতু বন্ধুরা জগন্নাথ মন্দির দেখালাম, আর এইটা না দেখালে একদম অসম্পূর্ণ থেকে যায় বন্ধুরা, যেহেতু এই জগন্নাথ মন্দিরের পুরনো মন্দির এইটা, ঠিক আছে। তো তোমাদেরকে এইটাও দেখালাম মন্দিরটার সাথে সাথে। দেখো এই দিকটা দেখতে পাচ্ছ প্রচুর সংখ্যক মানুষ স্নান করছে কিন্তু, বেশ সুন্দর বিচ। আর আগের থেকে বন্ধুরা বেশ দারুণ করেছে কিন্তু, বলতে গেলে বেশ সুন্দর ডেভেলপমেন্ট করেছে, যেহেতু জগন্নাথ মন্দিরটা হওয়ার ফলে, ঠিক আছে, জগন্নাথ মন্দির হওয়ার ফলে বন্ধুরা এই দীঘাতে, আমি তোমাদেরকে আগে বললাম 23-এর দিকে এসেছিলাম, 22-23-এর মতন হবে তখন এসেছিলাম, তখন কিন্তু এরকম ছিল না অতটা, ঠিক আছে। আর এখন যেরকম দেখতে পাচ্ছি অনেকটা ডেভেলপমেন্ট করেছে।